আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। অর্থনৈতিক সংকটের স্বীকৃতি দিয়ে ধীরে উত্তরণের আশা। বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর। বাজেটের আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। রাজস্ব প্রাপ্তির লক্ষ্য পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। সামগ্রিক ঘাটতি দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইল বিএনপি জামায়াত। এপ্রিলের মধ্যে ইসির সংস্কার দাবি এনসিপির। ঐকমত্যের মাধ্যমে জুলাই সনদ ঘোষণা হবে, যা দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করবে বলেন প্রধান উপদেষ্টা। রাজস্ব আদায়ের লক্ষ্য বাস্তবায়নযোগ্য নয়, তবে উদ্যোগ সাহসী ডক্টর জাহিদ হোসেন। দাম বাড়তে পারে যেসব পণ্যের, আবার কিছু কম পণ্যের দাম কমবে। করমুক্ত আয়সীমা বাড়েনি, বাড়বে পরের বছর। নতুন করদাতাদের জন্য ন্যূনতম কর এক হাজার টাকা নির্ধারণের প্রস্তাব। ইন্টারনেট ও মোবাইল সেবার খরচ কমছে, দাম বাড়তে পারে মোবাইল ফোনের। সমকাল। সংস্কারের বৈঠকেও নির্বাচনের সময় নিয়ে আলোচনা, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক দ্বিতীয় ধাপ। বিএনপি এক মাসে সংস্কার করে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, জামায়াত জানুয়ারি থেকে এপ্রিল নির্বাচন করা যেতে পারে। এনসিপি জুলাই সনদের পর যে কোনো সময় নির্বাচন। আজ তত্ত্বাবধায়ক সত্তর অনুচ্ছেদ নারী আসন সংসদীয় কমিটি নিয়ে আলোচনা। চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন হাজারো রোগী, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ছয় জনের যাবজ্জীবন। ডিজিটাল ওয়ালেট সেবার লাইসেন্স পেল গ্রামীণ টেলিকম। যুক্ত যুগান্তর। করজালে নিরুত্তাপ বাজেট। ঐকমত্য জুলাই সনদ ঘোষণার অঙ্গীকার। শিল্প ব্যবসায় করের বোঝা বাড়ল, বিনিয়োগ কর্মসংস্থান বৃদ্ধির নির্দেশনা নেই। জনকণ্ঠ। জনমানুষের কল্যাণের বাজেট, ব্যয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। দূরত্ব ঘুচিয়ে জুলাই সনদে আরও কিছু যোগ করতে চাই। সংস্কার ও জুলাই সনদে একমত হলে হলেও নির্বাচনের সময় নিয়ে মতবিরোধ। প্রস্তাবিত বাজেট বাস্তবতা বিবর্জিত, বাস্তবায়ন সহজ হবে না। এর চেয়ে ভালো বাজেট আশা করা যায় না। আবু আহমেদ। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের জন্য বরাদ্দ চারশো পাঁচ কোটি টাকা, নারী উদ্যোক্তাদের জন্য একশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ। খাগড়াছড়িতে সড়ক যোগাযোগ বন্ধ, বর্ষণ ও ঢলে দশ। দৈনিক আজকের পত্রিকা। বদল সামান্য, সবই আগের মতো। একশো দশ মার্কিন পণ্য পণ্যে আমদানি শুল্ক প্রত্যাহারের প্রস্তাব। নির্বাচন বিবেচনায় ইসির বরাদ্দ তিন গুণ বাড়ল। মৌলিক জায়গায় গলদ দেখেছে বিএনপি। জমির নিবন্ধনের উৎসে কর কমছে, ফ্ল্যাটে ফের কালো টাকা বিনিয়োগের সুযোগ, কমবে কথা বলার খরচ, বাড়বে মোবাইলের দাম।
নির্বাচন বিবেচনায় ইসির বরাদ্দ তিনগুণ বাড়ল, সাবেক ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ডিপি ওয়ার্ল্ডের একুশ ভারতীয় কর্মকর্তা বন্দরে, সুনির্দিষ্ট রোডম্যাপ নেই, চাপে থাকবে ব্যবসা বাণিজ্য, কাঠামোগত পরিবর্তন দেখছে না সিডিপি। দেশ রূপান্তর, দেনার গ্লানি ঘোচানোর পথ, বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর, বাজেটের ব্যয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, মোট রাজস্ব আহরণ পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ছয় দশমিক পাঁচ শতাংশ। এনবিআর এর রাজস্ব চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা, নন এনবিআর এর রাজস্ব পঁয়ষট্টি হাজার কোটি টাকা, বৈদেশিক ঋণ ছিয়ানব্বই হাজার কোটি টাকা, অভ্যন্তরীণ ঋণ এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা, সুদ গুনতে ব্যয় হবে এক লাখ বাইশ হাজার কোটি টাকা। রাজস্ব আয়ের সঙ্গে সঙ্গতিহীন বাজেট, রাজনৈতিক দলের প্রতিক্রিয়া, পাচারের অর্থ ফেরাতে স্পষ্ট পরিকল্পনা নেই, মূল্যস্ফীতি রোধ করতে গিয়ে মন্দা সৃষ্টির বাজেট, দাম বাড়তে পারে যেসব পণ্যের, দাম কমতে পারে যেসব পণ্যের। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, গাজা ইস্যুতে অবিশ্বাসযোগ্যতা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে পশ্চিমারা, ন্যাটোতে আক্রমণ করতে পারে করতে পারে রাশিয়া, মিয়ানমারে বাড়ল যুদ্ধবিরতির মেয়াদ, সাতচল্লিশ বিষধর বাইপাস সহ মুম্বাই বিমানবন্দর যাত্রী আটক, সিকিমে ভূমিধসে তেরোশো পর্যটক আটক। পশ্চিমবঙ্গের বহুল আলোচিত পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, রক্ত অনেক দেখেছি আর নয়, রং বদলের লালগড়, অনুব্রতের ডাক্তারকে নিয়েও বিতর্ক, উদ্যোগী তৃণমূল, আজ বৈঠক ঘিরে কি একাট্টা।